আজকের ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে যাচ্ছে, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, তাহলে ইনফরমেশনগুলি ঠিকমতো আপনি পাবেন না। ইনফরমেশন হলো, দরদ যা করছে Shakib khan কে ডুবানোর জন্যই করছে, এটা আমরা সবাই বুঝতে পারছি। না হলে এই প্রথম থেকে দুই বছর ধরে Shakib khan কে ঘোরাইতেছে সে, আজকে রিলিজ কালকে রিলিজ, ওই দুবাই আলরুজে ই দেখাবে, প্রোমো দেখাবে, এদিক দিয়া পঞ্চাশ হাজার সাকিবিয়ান নিয়ে ট্রেলার লঞ্চ করবে, বুয়া কথা সব, টি সিরিজে গান আসবে Shakib khan কে ডুবানোর জন্য। আর যাতে কেউ এরকম না করে সেদিকে আমাদের সোচ্চার থাকতে হবে। সেই জন্য দরদ টিমের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এবং আপকামিং সিনেমা রায়হান রাফি একটা নিয়ে আসতেছে বিগ ধামাকা, এই আপনার তুফান এবং বরবাদের চেয়েও বড়। তারপরে আবার আরেকজন আছে হলিউডের জন আবদুল্লাহ আল ফাহিম, সেও Shakib khan এর সাথে কথা বলে ফেলেছে, মিটিংটা বাকি, তারপরে সব সেট আপ হয়ে যাবে। আর ওদিক দিয়ে আবার বরবাদের সময় তারান আদর্শ সে একটা নিউজ করছিল এই দরদ নিয়ে, সেইখান থেকে এটা দেখে সবাই Shakib khan এর সাথে আইসা মোটামুটি দেখা করছে। মহারথী রথী যারা আছে মুম্বাইয়ে, তারা কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে দাঁত মাজতে মাজতে তারান আদর্শের এই পোস্ট দেখে, সেটা পত্রিকায় হোক আর এই টিভিতে হোক আর তার ফেসবুকেই হোক, টুইটারে হোক, ইনস্টাগ্রামেই হোক। তো সেই কাজ হয়ে গেছে। বরবাদ ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে না, তো কিসের pan India movie? That means চিটারি, বাটপারি। যাই হোক, Shakib khan কে ব্লাফ দিছে, আর যাতে কেউ ব্লাফ দিতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো। আর এখন থেকে Shakib khan যাতে সতর্ক হয় সেজন্য এটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা যারা পাইবেন এস এম এস দিবেন, একটা সাকিবিয়ান ফোরাম করবো যদি আপনারা চান। আর যদি অন্য কেউ করে আমি তাদের সাথেও আছি, এটা আমার মিশন সাকসেস হইলেই হইল। তো এখন কথা হচ্ছে যে বরবাদ টিম, এই বরবাদ টিমকে নিয়ে অনেকেই বলতেছে যে বরবাদের ফার্স্ট লুক তো চলেই আসছে, আউট হয়েই গেছে বিভিন্নভাবে। না, আপনি যখন আপনার কন্যা সন্তান বা ছেলেকে বিয়ে শাদির জন্যে উপস্থাপনা করবেন বরপক্ষ বা মেয়ে পক্ষের কাছে, তখন কিন্তু আপনি সাজায় গুছায় নেবেন। তেমনি এই একটা পোস্টার, ফার্স্ট লুক পোস্টার, এটার ভিতরে অনেক কাজ আছে, এডিটিংয়ের কাজ আছে, অনেক এফেক্টের কাজ আছে, সেইগুলি করে তারপরে এটা প্রকাশ করা হয়। তেমনি আমরা চাইবো যে ডিসেম্বরের ফার্স্ট উইকে আপনারা ফার্স্ট লুক পোস্টারটা দেন, তারপরে আপনারা আবার ক্যারেক্টার পোস্টারগুলি দিতে পারেন। যেমন Shakib khan এর বিভিন্ন ক্যারেক্টার যদি থাকে, বিভিন্ন লোক, সেই পোস্টারগুলি, তারপরে ইধিকা পালের পোস্টার, যিশু সেনগুপ্তের পোস্টার, তারপরে অন্যান্য আর্টিস্ট যারা আছে তাদের পোস্টার ডিসেম্বর মাস এভাবে আপনারা পার করে দিতে পারেন। জানুয়ারি মাস আসলো, সেখানে আপনারা লিরিক্স সং দিতে পারেন ছবির উপরে, যেমন তুফানের সময় টাইটেল সং তারা এইভাবে দিছিল, ছবির মধ্যে গানের কথাগুলি উঠবে, যেমন সাউথে করে। আর তারপর আপনারা একটা টিজার দিলেন এই জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারির দিকে আবার একটা গান ছাড়লেন, এই এই গানটা আবার এই এরকম করে দিলেন। তারপরে এই আরও আপনাদের যে কন্টেন্টগুলি আছে স্টেপ বাই স্টেপ আপনারা দিয়ে গেলেন। আমার থেকে আপনারা ভালো বুঝবেন, ভালো বুঝেন, আপনাদের সেই মেধা আছে বলেই তো আপনারা মুম্বাই যেয়ে শুটিং শুরু করছেন। আর আপনাদের এই কাজগুলিকে সবাই যেভাবে রিসিভ করেছে, যে হাইপটা উঠেছে, সেই হাইপটাকে নামানো যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। ট্রেলার তো আসবে এই রিলিজের কয়দিন আগে, এর আগে আপনারা স্টেপ বাই স্টেপ এই কাজগুলি যদি করে যান এবং ডেট অনুযায়ী, তাহলে আমার মনে হয় ভালো হয়। আর জন আবদুল্লাহ ফাহিমের সাথে ইতিমধ্যে আবার দেখা হয়ে যাবে Shakib khan এর, এবং এই রায়হান রাফির সাথে মিটিংটাও হয়ে যাবে, হইলেই তারা ডেটটা করে ফেলবে, নামটা সিলেকশন করে ফেলবে। এখন তারা গল্প নিয়ে বসছে, গল্পটা সাজাচ্ছে। আচ্ছা, দ্বিতীয়ত কথা হচ্ছে এদিক থেকে Shakib khan আবার যাবেন সেকেন্ড লটের কাজ করতে, কাজ শেষ হইলে তারপরে আইসা আবার হইল বিপিএল, বিপিএল এ যে ঢাকা ক্যাপিটাল টিম নিয়ে শুরু হবে। তো Shakib khan এর এই যে হারলেন এগিয়ে যাচ্ছে, সকল নায়ক নায়িকাদের ভিড় ওখানে আর কোথাও তো নাই, এটাও তো একটা ব্যাপার, সবাই তো লাগবেই Shakib khan এর পিছনে, তাই না ভাই ব্রাদার? তো লাগতে থাকুক, Shakib khan তো জমায় নিছে একদিকে। আগে যেমন জাজে যাইয়া সবাই আড্ডা মারতো, এখন তো জাজের খারাপ লাগবে না। এই জন্যই কিন্তু জাজ ওই যে লায়ন করতে চাইছিল জিতের ওই ইয়ের সাথে, শ্যাডো ফিল্মসের সাথে। রায়হান রাফিকেও বাগায় নিছিল, কিন্তু রায়হান রাফি চিন্তা করে দেখছে Shakib ভাইয়ের সাথে তো আমার কাজ করতেই হবে, তো এখন লায়ন করলে তো পরে ওইটা সাকিবিয়ানরা তেমন ভালো রিসিভ করবে না, আমি ভালো রিসিপশন পাবো না লায়নের। ওদিক দিয়ে জিতেরও একটু ক্ষতি হবে ভাবছে, কারণ Shakib khan এর সাথে টেক্কা দিয়ে যদি না পারে তাহলে তো ক্ষতি, তাই না? এই জন্য জিতও পিছায় গেছে। তো যাই হোক, এটা ভালো, সবাই বুঝুক যে Shakib khanই একজন স্টার। Shakib khan বাংলাদেশের চলচ্চিত্রের অক্সিজেন, এই জিনিসটা বুঝতে হবে। যদি এখন কেউ না বুঝা পাশা দেয়া পাহাড় ঠেলে করার তো কিছু নাই ভাই। আর কেউ আছে যে কারো ছবি চলে? আমিন খান, আমিন খান Shakib khanকে নিয়ে অনেক মন্তব্য করছে, ঈদ ছাড়া আসেন। এখন যে ঈদ ছাড়া আসছে Shakib khan এর সাথে আবার যোগাযোগ করছে, আর Shakib khanও এমন উদার মনের মানুষ, তাকে বুকে নিয়ে নিচ্ছে। আপনারা ছবি ইতিমধ্যে দেখছেন, ভাইরাল হয়ে গেছে। আমার কথা হচ্ছে ভাই কাজ করো, আর যারা হ্যাটার্স আসো এইভাবে Shakib khan কে ভালোবাসা বুকে আসো, সমস্যা নাই। আলেকজান্ডারকে বুকে নিছে না ওই যে এয়ারপোর্টে, আপনার মনে আছে? হ্যাঁ, তো এরকম সবাই আসো, Shakib khan এর দরজা খোলা, Shakib khan এর মন মনটাও অনেক বড়, সেখানে তোমাদের সবাইকে জায়গা দিতে পারবে। চলচ্চিত্রের স্বার্থে সবাই আইসা Shakib khan এর সাথে মিশো, এটা চলচ্চিত্র বাঁচবে। আর চলচ্চিত্র তো বাঁচায় রাখার মতো আর কেউ নাই, আমরা তো কাউকে পাচ্ছি না। যদি এইটা সবাই বিশ্বাস করতো, চলচ্চিত্র এতদিনে অনেক এগিয়ে যেত। যেমন এই যে দেখেন অনন্য মামুন যে কাজটা করছে, প্যান ইন্ডিয়া মুভি বইলা পাঁচটা ভাষায় এটা ডাব হবে বইলা, কোনো ভাষায় কিন্তু ডাবিং হয় নাই। আর এই যে চার তারিখে না পাঁচ তারিখে জানি আসতেছে হলো পুষ্পা টু, তারপরে আবার বিশ তারিখের দিকে আসতেছে ওই দেবের খাদান। তাহলে কখন রিলিজ দিবে ভাই? এটি চিটারি বাটপারি না। এখন আজকে যদি আমাদের একটা ফোরাম থাকতো তাহলে আমরা কি করতাম, ওদের অফিস যায় ঘেরাও করতাম। হ্যাঁ, তাহলে এটা বুঝেন ব্যাপারটা। এই জন্যই আমি এই ফোরামটা করতে চাচ্ছি। আচ্ছা যাই হোক, আমার কথাটা হচ্ছে যে Shakib khan কে আমাদের মানে শেল্টার দিয়ে রাখতে হবে, Shakib khan এর যাতে কেউ ক্ষতি না করতে পারে, আমরা তাহলেই ভক্ত হিসাবে সার্থক। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে Shakib khan পায় এবং অনন্য মামুনও পায় এবং বরবাদ টিমও পায়, এবং আরও যারা আছেন Shakib khan কে নিয়ে চিন্তা ভাবনা করছেন তারাও যাতে পায় যে হ্যাঁ, সাকিবিয়ানরা কি চায়, সাকিবিয়ানদের মানে আস্থার জায়গাটা আমাদের ঠিক রাখতে হবে। আমার কথা হলো আপনাদের ওই এই সিরিজ ওই সিরিজ থেকে দেওয়ার দরকার নেই রিলিজ, আপনারা নিজেরা একটা চ্যানেল খুললে আশাদ আদনানের মতো ই করে যান, এই ভার্সেটাইল মিডিয়া যেমন আরশাদ আদনান করছে ওইটা রিলিজ দিয়ে দেন, সমস্যা কি, ফাউল কথা না বললে। আর যদি বেঙ্গল নাকি টাইগার মিডিয়া থেকে আগে ছাড়ছে গান, যদি টাইগার মিডিয়া নেয় টাইগার মিডিয়া দিবেন, এত বড় বড় ইয়ের দরকার নেই তো। Shakib khan এনাফ, Shakib khan যেখানে যে পাড়া দেবে ওই রাজ্যই Shakib khan এর, কারণ Shakib khan এর সাথে আছে শত শত মিলিয়ন সাকিবিয়ান। এই জিনিসটা তো বুঝতে হবে সবার ভাই। এই জিনিসটা যেদিনকে আমরা সবাই বুঝবো সেদিনই বাংলা চলচ্চিত্রের উন্নতি হবে। নাহলে Shakib khan যতই টানা আচড়া করুক ওই সাকিবের ছবিগুলি শুধু চলবে, আর বাকিরা আউট হয়ে যাবে। আর যারা যারা Shakib khan এর কাছে যাইয়া নত হবে আমিন খানের মতো, Shakib khan কে ভালোবাসবে, তারা Shakib khan এর সাথে কাজ করবে। এই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।